তার পুরো কথাটা তো শোনো, সে তোমার পুরো কথা শোনেনি, আমি তোমার পুরো কথাটাই শুনবো। তো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে এই সেন্টেন্সগুলোকে কিভাবে তোমরা ইংরেজিতে বলবে সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহৃত করে থাকি, এরকম কিছু সেন্টেন্স তোমাদেরকে শিখিয়ে দিব কিভাবে তোমরা ইংরেজিতে বলবে। তো এই সেন্টেন্সগুলো শিখলে পরে তোমাদের ইংরেজি স্পিকিং করার ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। তো যেই সেন্টেন্সগুলোর কথা বলছিলাম শুরুতে, যে তার পুরো কথাটা তো শোনো, মানে কথাটা পুরোপুরি তো শোনো, এখনও একটু শুনেই ঠিক বোঝা যাবে না যে ঠিক কী বলতে চাচ্ছে। তো এই রকম সেন্সে আমরা কথাটা বলে থাকি। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো অ্যাটলিস্ট, অন্তত, অ্যাটলিস্ট here, এই সেন্টেন্সটি ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে, অ্যাটলিস্ট here হিম অথবা হার। নেক্সট, এখানে যে সেন্টেন্সটি লিখেছি, সে তোমার পুরো কথা শোনেনি, অর্থাৎ তুমি যা বলতে চেয়েছিলে সেই পুরো কথাটা শোনেনি। তো এই সেন্টেন্সটা পাস্ট টেন্সে রয়েছে এবং নেগেটিভ সেন্টেন্স রয়েছে। তো পাস্ট টেন্সে যেরকমটা আমরা নেগেটিভ সেন্টেন্স তৈরি করি ঠিক একই রকমভাবে তৈরি করব। তো he did not, he did not hear you, he did not hear you out, সে তোমার পুরো কথাটা শোনেনি। তো নেক্সট সেন্টেন্সটি, আমি তোমার পুরো কথা শুনবো। তো এই সেন্টেন্সটা সিম্পল ফিউচার টেন্সে রয়েছে। তো সিম্পল ফিউচার টেন্সে আমরা সেন্টেন্সটাকে তৈরি করব। আমি শুনবো, I will hear তোমার কথা, I will hear you out. তো আমাদের মনে রাখতে হবে এখানে যে প্রোনাউনটা আমরা ব্যবহার করব, অর্থাৎ আফটার here ভার্বের পরে অবশ্যই অবজেক্টিভ প্রোনাউন। তো এটা বরাবরই আমি বলে আসি এবং তোমাদের ইতিমধ্যে জানা হয়ে গিয়েছে যে ভার্বের পর আমরা যখন কোনো প্রোনাউন ব্যবহার করব সেই প্রোনাউনটি অবজেক্টিভ প্রোনাউন হবে। তো পজেসিভ প্রোনাউনও আসতে পারে, সেক্ষেত্রে তারপর আরেকটি নাউন থাকবে। তো I will hear you out, আমি তোমার পুরো কথাটা শুনবো। নেক্সট, তার পুরো কথাটা শোনা উচিত ছিল, মানে তোমার, এখানে তোমার উচিত ছিল, তো তার পুরো কথাটা শোনা তোমার উচিত ছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো উচিত ছিল বা উচিত, এক্ষেত্রে আমরা জানি শুডের ব্যবহার করতে হয়, S H O U L D should. তো এখানে উচিত ছিল, তো এক্ষেত্রে আমাদের should have ব্যবহার করতে হয়। তো should, should have, should not have এর উপরে একটি ক্লাস ইতিমধ্যেই আমি নিয়েছিলাম। তো সেই ক্লাসটি তোমরা যারা দেখেছিলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। তো তার পুরো কথাটা শোনা তোমার উচিত ছিল, এখানে সাবজেক্ট তুমি, তো এক্ষেত্রে বলতে হবে you should have, you you should have. এখানে শুড হ্যাভের পরে আমরা ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করবো, অর্থাৎ এখানে হিয়ার ভার্বটি মেইন ফর্ম ব্যবহার করলে হবে না। You should have heard, you should have heard him out. তোমার উচিত ছিল তার পুরো কথাটা শোনা। You should have heard him out. তো এইভাবে এই here out একে ব্যবহার করে তোমরা বিভিন্ন টেন্সে সেন্টেন্স তৈরি করতে পারবে। তো নেক্সট আরও একটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে আমি দেখাচ্ছি যে তোমাদেরকে পড়ানো আমার এক বছর হয়ে গেছে, তার সঙ্গে দেখা করার তোমার পাঁচ দিন হয়ে গেছে বা আমার হয়েছে। তো এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা প্রচুর বলে থাকি। তো এই সেন্টেন্সগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে বলবো? তো এখানে যে প্রথম সেন্টেন্সটি, তোমাদেরকে পড়ানোর আমার এক বছর হয়ে গেছে, তো এই যে হয়ে গেছে, তো এই যে অংশটুকু আমরা আগে তৈরি করব প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তো এখানে subject it has, it has been, it has been, এটা হয়ে গেছে কত? এবার আমরা টাইমটাকে এখানে মেনশন করব, এক বছর হয়ে গিয়েছে। So it has been one year, it has been one year আমার হয়ে গিয়েছে। তো to me, it has been one year to me, এক বছর হয়ে গিয়েছে কিসের? তোমাদেরকে পড়ানোর। তো এখানে তারপর আমরা ভার্বটিকে নিয়ে আসবো এবং ভার্বের সঙ্গে অবশ্যই আইএনজি অ্যাড করব। তো it has been one year to me, তো পড়ানোর টিচ, টিচের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করবো, টিচিং। তো it has been one year to me teaching you.
It has been one year to me teaching you, তোমাদেরকে পড়ানোর আমার এক বছর হয়ে গিয়েছে। তো এই স্ট্রাকচারটা দিয়ে পরের সেন্টেন্সটা লক্ষ্য করো, তার সঙ্গে দেখা করার তোমার পাঁচ দিন হয়ে গেছে, অর্থাৎ তুমি যে তার সঙ্গে দেখা করেছো পাঁচ দিন হয়ে গিয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? It has been, it has been কতদিন হয়েছে? পাঁচ দিন। তো it has been five days তোমার হয়েছে। তো এখানে টু you, তো আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে আমরা যখন সেন্টেন্সটা বলবো, এখানে it has been তারপর টাইম টু, টু এর পর এখানে আমরা সাবজেক্ট নিয়ে আসব। তো যেখানে যেই সেন্টেন্সে যার ক্ষেত্রে প্রযোজ্য, মানে যার ক্ষেত্রে হয়েছে সময়টি, সেখানে সেই সাবজেক্টটাকে নিয়ে আসতে হবে। তো তার সঙ্গে দেখা করার তোমার পাঁচ দিন হয়েছে, তো it has been five days to you, এটা তোমার ক্ষেত্রে হয়েছে, টু you. এখানে সাক্ষাৎ করা মিট, তো মিটের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, meeting. It has been five days to you meeting her, তার সঙ্গে দেখা হওয়ার বা দেখা করার তোমার পাঁচ দিন হয়েছে। তো এই যে স্ট্রাকচারটা দেখালাম, এই স্ট্রাকচারটাকে ফলো করে তোমরা এই জাতীয় সেন্টেন্সগুলো এখন নিজেরা তৈরি করতে পারবে। তো আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার দেখাচ্ছি, এই বাহানায় আমরা চাও খেয়ে নিব, সেখানে যাব, তো এই বাহানায় চাও খেয়ে নিব। তো এই যে বাহানায়, কোনো কিছুর বাহানায় কিছু একটা করা, এর উপরে অলরেডি একটা ক্লাস নিয়েছিলাম, বাট সেই সেন্টেন্সগুলোর সঙ্গে এই সেন্টেন্স দুটির একটু ডিফারেন্স রয়েছে। তো এখানে বলছি এই বাহানায় আমরা চাও খেয়ে নিব, এই বাহানায় আমরা তোমার বাড়িটাও দেখে নিব। তো এই বাহানা বলতে কোন বাহানা বা কোন কাজের বাহানায় সেটা এই সেন্টেন্স দুটির মধ্যে মেনশন করা নেই, বাট আগের ক্লাসে যে সেন্টেন্সগুলো আমি তোমাদের দেখিয়েছিলাম সেখানে কোনো একটা কাজের বাহানায় ছিল, যেমন তারা স্কুল যাওয়ার বাহানায় পার্কে গিয়েছিল, আমি বাজার যাওয়ার বাহানায় তোমার সঙ্গে দেখা করেছিলাম, অর্থাৎ এখানে আরেকটি কাজের কথা উল্লেখ ছিল বাট এখানে নেই। তো এই সেন্টেন্সগুলো একটু আলাদা হবে। এই বাহানায় আমরা চাও খেয়ে নিব, তো এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলবো, on this pretext, on this pretext we will have tea as well. On this pretext we will have tea as well. এই বাহানায় আমরা চাও খেয়ে নিব। তো পরের সেন্টেন্সটি, এই বাহানায় আমরা তোমার বাড়িটাও দেখব। তো এই সেন্টেন্সটাকে ঠিক এই স্ট্রাকচার ফলো করেই আমরা তৈরি করব।
On this pretext, on this pretext we will see your home. এই বাহানায় আমরা তোমার বাড়িটাও দেখে নিব। তাহলে।